তো আপনাদের মাঝে চলে এলাম আজকে রেসিপি নিয়ে, পোলাও ভাত। তো দেখতে থাকুন বন্ধুরা, পোলাও ভাত নিয়ে চলে এলাম। শুরু করলাম আজকে রেসিপি রান্না করা। তো দেখুন, আমি বাটি নিয়ে চলে এলাম। বাটিতে আমি চাল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো মেপে, যার যতটুকু পরিমাণ মতো লাগে সে ততটুকু নিবে। তো আমি আমার পরিমাণ মতো নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। তো নিয়ে এলাম চুলোতে আমি, দেখুন চালও নিয়ে এলাম, রেডি করে নিলাম। এদিকে আমি চাল ধুয়ে নিয়ে আসছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমি গরম পানিও রেডি করে রেখেছি। তো দিয়ে দিচ্ছি ডালডা ঘি। অনেকে গাওয়া ঘিও দিতে পারে, গাওয়া ঘিটা দিলে একটু সুস্বাদুটা হয়, ভালো একটা সেন্ট বের হয়। তো আমি ডালডা ঘি নিয়ে এলাম, ডালডা ঘি দিয়ে দিলাম। সাথে অল্প তেলও দিতে পারেন। গাওয়া ঘি আর তেল দিলে আরও সুন্দর, সুস্বাদু, মজাদার হয়। তো আমি ডালডা নিয়ে এসেছি, তাই ডালডা ঘি দিয়ে দিচ্ছি। তো ডালডা ঘিগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে, দেখতে থাকুন আপনারা। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, তেজপাতা দুই একটা ছেড়ে দিয়েছি। তো আমি পেঁয়াজ কুচি নিয়ে এলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি ঘিয়েতে, ডালডা ঘিয়েতে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। সাথে আছে কাঁচামরিচ, মানে কাঁচা লঙ্কা। তো চাল ধুয়ে নিয়ে এসছি, আমি দিয়ে দিচ্ছি ছেঁকে ছেঁকে। চালগুলো সব ছেঁকে দিয়ে দিচ্ছি, দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর উপরে নিচে ভালো করে নেড়ে চেড়ে ভাজি করতেছি। ভাজা করা হয়ে গেলে গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো। তো গরম মশলাও দিয়ে দিচ্ছি একই সাথে। সরি বন্ধুরা, জল দিতে দেখাতে পারিনি, হয়তো আমার ক্যামেরাটা ডিস্টার্ব ছিল, তো তার জন্য আমি আগে সরি চেয়ে নিচ্ছি। তো জল দেওয়ার পরও অনেকটা জল টেনে গেছে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ জল দিয়েছিলাম, তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো জল দিতে পারেন, কোনো সমস্যা নেই, কম হলে আবার দেওয়া যায়। তো আমি ঢেকে দিলাম, আবারও ঢাকা তুলে দেখছি আর একটু জল লাগবে, অনেকটা আড়া ফুটা হয়েছে, তাই আর একটু জল দিয়ে দিলাম। ওটাও গরম জল, গরম জল দিয়ে দিচ্ছি। আপনার যখন যেরকম চাইবেন সেরকম জল দিতে পারেন। তো ঢেকে দিলাম, তাওয়া দিয়ে দিচ্ছি যাতে নিচে পোড়া না লাগে। তাওয়াটা দেওয়াটাই সুবিধা, কারণ যতই তাপ লাগুক না কেন নিচে কোনো পোড়া লাগবে না, তাই তাওয়াটা দেওয়ার প্রয়োজন। তো আমি ঢাকা তুলে দেখছি, ওয়াও, কতটা সুন্দর ভাতগুলো হয়ে এসেছে। দেখুন অনেকটা পোলাও ভাত হয়ে গেছে, দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। তো আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব দেখাচ্ছে বলে ঘোলা মারছে।
ঠিক মতো ক্যামেরাটা রাখতে পারছি না বলে সরি। আমি আবার উপরে নিচে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে থাকুন। কারণ উপরেরগুলো চাল চাল থাকবে, নিচেরগুলো হয়ে যাবে, তাই উপরে নিচে উঠে নিচে নামিয়ে দিচ্ছি যাতে ভালো করে হয়ে যায়, নইলে একদিকে কাঁচা থাকবে একদিকে হয়ে যাবে। তাই আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি উপরে নিচে। আপনারা ঠিক আমার মতো এভাবে করবেন, সুন্দর করে ভাতগুলো হয়ে যাবে। তো পোলাও ভাত কেয়ারফুল করে রান্না করতে হয়। ঢেকে দিলাম। তো দেখতে থাকুন, আমি ভালো করে উপরে নিচে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনো ফাঁকে ফুঁকে কোনো দিকে আর কাঁচা ভাতটা না থাকে, যাতে কমপ্লিটভাবে ফুটে যায়। দেখতে যেমনটা সুন্দর দেখায়, খেতে অনেকটা মজাদার দেখায়, ঠিক ওভাবে হতে হবে ভাতটা। তো দেখতে থাকুন, আমি যতটা নাড়ছি ততটা সুঘ্রাণ বের হচ্ছে, অনেকটা সুন্দর দেখাচ্ছে পলগুলো, অনেকটা ঝরঝরে সুন্দর দেখাচ্ছে, একদম ঝরঝর ভাতগুলো কতটা সুন্দর দেখুন। আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আবারও ঢাকা তুলে দেখছি একদমই হয়ে আসছে। তো অলরেডি পোলাও ভাত আমার হয়ে গেছে, দেখুন ভালো করে। তা আপনারা ঘরে বসে ঘরোয়া পদ্ধতি এভাবে করবেন আমার মতো, ভালো লাগবে খেতে, অনেকটা মজাদার সুস্বাদু। তো বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। গুড বাই বন্ধুরা, ভালো থাকবেন।